আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। বাংলাদেশ জামাতে ইসলাম একটি উচ্চ নৈতিকতা সম্পন্ন আদর্শিক রাজনৈতিক দল। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি সূরাতুস সাফ, তুমিনুনা বিল্লাহি ওয়া রুসুলি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম লা তা'লামুন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কুরআনুল মাজিদ, কুনু মা'আস সাদিকিন, কুনু মা'আস সাদিকিন, লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামাতে ইসলাম একটি উচ্চ নৈতিকতা সম্পন্ন আদর্শিক রাজনৈতিক দল। মুসলমানরা যখন তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজিয়াত জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো ও ইনসাফ প্রতিষ্ঠার লড়াই থেকে পিছুপা হটে গেল, তখন আল্লাহ তাআলা আমাদের উপরে পশ্চিমা সভ্যতার শাসন চাপিয়ে দিল। এরকম অবস্থাতে 1941 সালে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাই মুসলমানদেরকে পুনরায় জাগিয়ে তুললেন ইকামতে দ্বীন এর মতো যে ফরজিয়াত সংগ্রাম সেটার জন্য। সেই সময় থেকে আজ পর্যন্ত বাংলাদেশ জামাতে ইসলাম বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বিশ্বের বিভিন্ন দেশে তাদের ইকামতে দ্বীনের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলাম একটা রাজনৈতিক দল হলেও মূলত এদের কার্যক্রমের মাত্র 20 ভাগ হচ্ছে রাজনৈতিক, বাকি 40 ভাগ হচ্ছে সামাজিক এবং মানবিক, আর বাকি 40 ভাগ হচ্ছে আত্মগঠনমূলক। অর্থাৎ একটা মানুষ তার ব্যক্তি জীবনে ইসলামের ধাঁচে নিজেকে কিভাবে গড়ে তুলবে, তার পরিবারকে কিভাবে ইসলামমুখী করবে, তার প্রতিবেশীর প্রতি কিভাবে দাওয়া দিবে, ইসলামের দিকে আহ্বান জানাবে, এইসব কর্মকাণ্ডই মূলত বাংলাদেশ জামাতে ইসলাম করে থাকে। বাংলাদেশ জামাত ইসলাম যদি কখনো আল্লাহর ইচ্ছায় রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হয় এবং আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করতে সক্ষম হয়, তাহলে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, রাতের আধারে একটা একাকী মহিলা মানুষও শুধুমাত্র আল্লাহর ভয় ব্যতীত অন্য কোনো ভয় ছাড়াই নির্দ্বিধায়, নির্বাগ্নে, নির্ভয়ে চলাচল করতে পারবে। তাই আসুন, বাংলাদেশ জামাত ইসলামীর একজন নগণ্য মানুষ হিসেবে আপনাদের কাছে উদাত্ত আহ্বান, জামাত ইসলামীর ছত্রছায়ায় তাদের কাফেলায় একত্রিত হয়ে আমরা বাংলাদেশের জমিনে বাংলাদেশ জামাতে ইসলামকে আল্লাহর দ্বীন কায়েমের যে সংগ্রাম ও প্রচেষ্টা, তাতে সহযোগিতা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।